মানে ওনারা জমিদার, আমরা হচ্ছি গোলাম, আমরা গোলাম।
গোলাম।
ভিতর থেকে এক লোক এসে অফার দিয়েছে তিনশো টাকা দিলে উনি আমাকে একটা টোকেন দিবে, আমি ঢুকতে পারবো।
হ্যাঁ,
এটা কোনো কথা? আমরা কুমিল্লা থেকে আসছি কয়েকজন ছেলে, আর দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকে আসছে। আমরা প্রথমে শিক্ষা ভবনে গেছি, শিক্ষা মন্ত্রণালয়ে, ওইখানে একজন মাত্র অফিসার ছিল আর ছাত্রছাত্রী ছিল মাত্র পাঁচশো ছয়শো জন।
উনি সাইন করে।
তো উনি একা সামাল দিতে পারেন। এই ক্ষেত্রে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসতে একটু দেরি হয়ে গেছে, সাড়ে এত আমার দেরি, সাড়ে বারোটা বাজছে। আর অনলাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যক্রম চলবে, দেওয়া আছে যে দশটা থেকে দুপুর চারটা পর্যন্ত, কিন্তু এখন আসতে আসাতে বলতেছে যে বারোটার সময় সময় শেষ। এখন কি আমরা কি মানুষ না অন্য কিছু? তাদের কাছে আমার কাছে আমাদের তাদের কাছে এই প্রশ্নটা।
আর একটা
আমরা তো গরু ছাগলের মতো হয়ে গেছি।
মানে
আমাদেরকে যে অবস্থান করছে, আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না। আমার কথাটা বুঝতে পারছেন? আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু গ্রাজুয়েশন, আমরা এখানে সিকিউরিটির মতো দাঁড়ায় রয়েছি, ফইনের মতো দাঁড়ায় রয়েছি।
সরকারি কার্যক্রম দুই ঘন্টা হতে পারে না।
আমাদের এই এই অবস্থানটা করছে।
তারা আমরা ভিতরে ঢুকে আমরা ভিতর থেকে জানবো যে আমরা এখন টাইম শেষ, এখন দেওয়া হবে না।
আমরা হচ্ছে সার্টিফিকেটগুলো অ্যাটেস্টেশন করাবো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে।
হ্যাঁ, আমরা অ্যাটাস্টেশনের জন্য।
আমরা যারা বাইরে যেতে চাই তাদেরকে যে অ্যাটেস্টেশন করানো লাগে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এই কাজটা আমরা করতে আসছি। তো আমরা এর আগে প্রিভিয়াস কিছু কাজ আছে, যেমন ল মিনিস্ট্রি থেকে সাইন করাইতে হয়, এডুকেশন মিনিস্ট্রিতে সার্টিফিকেট অ্যাটেস্টেশন করাইতে হয়, দেন এখানে আসতে হয়। তো ওই কাজগুলো করে আমরা তো এক একটা ডিস্ট্রিক্ট থেকে আসছি, অনেক দূর থেকে, ওই কাজগুলো সেরে এখানে আসতে আসতে একটু লেট হয়েছে, হয়তো বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। কিন্তু তারপরে এনারা বলতেছে আমরা সাড়ে বারোটার পরে আর কোনো সার্টিফিকেট বা কাউরে ঢুকতে দিব না ভিতরে। তো আমরা এখানে একটা বড় ধরনের ভোগান্তির শিকার হচ্ছি। তো এই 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 সিস্টেমটার পরিবর্তন
ওনারা কারোর সাথে ওনারা আমাদেরকে ভিতরে দায়িত্বপ্রাপ্ত কারোর সাথে কথা বলতে দিতেছে না।
এখানে অ্যাকচুয়ালি ভুলটা করছে ওইখানে।
ওনারা নিজে নিজেরা যাইতেছে, আইসা বলতেছে যে হবে না, একবার হবে বলে একবার বলে হবে না, দাঁড়ান, এই সে বলতেছে।
নির্দিষ্ট কোনো কিছু বলছে না আর কি, নির্দিষ্ট কোনো কিছুই বলছে না, নির্দিষ্ট কোনো কিছু বলছে না, ওনারা আসতেছে ওনাদের মতো চলে যাচ্ছে।
একজন একজন আর
কাজ দুই ঘন্টা কেমনে হয়? দশটা থেকে বারোটা পর্যন্ত কেন হয়? ওটা সরকারি টাইম অনুযায়ী হবে পাঁচটা পর্যন্ত বা চারটা পর্যন্ত।
তারা অনলাইনে চারটা পর্যন্ত দিয়ে রাখছে কেন? যদি দশটা থেকে বারোটা হয়, অনলাইনে চারটা সময় দেওয়া, আমরা অনলাইন থেকে আসছি।
অনেকের কালকে ফ্লাইটও আছে, অনেকের কালকে ফ্লাইটও আছে। তো আজকে যদি কাজ না করতে পারে কিভাবে যাইবো ওনারা? এই ফ্লাইট
বড় ভাই, আমি আসছি শরীয়তপুর থেকে, আমি এখানে সাড়ে বারোটা আসছি, উনি বলছে আমাকে কালকে আসতে। আমার শরীয়তপুর সখীপুর থেকে এখানে আসলে তো আমার চার ঘন্টা পাঁচ ঘন্টা জ্যাম ঠেলে আসা লাগে, আমি কি দুই ঘন্টার ভিতরে এখানে আসতে পারবো?
এক লোক আমাকে ভাই
এখন আমি যদি কালকে দেশ ছেড়ে চলে যাই, আমি কি একটা অভিজ্ঞতা নিয়ে যাবো আমার দেশ থেকে? আমরা এটা একটা এম্বাসিতে কাগজটা জমা দেবো, সার্টিফিকেট শিক্ষা মন্ত্রণালয় অ্যাটেস্টেড করা লাগবে, পররাষ্ট্র মন্ত্রণালয় অ্যাটেস্টেশন করা লাগবে। শিক্ষা মন্ত্রণালয়ে আমি আসছি সোয়া নটার দিকে, ওইখানে পাঁচশোর উপরে সিরিয়াল, একজন স্যার অফিসার করছেন, সাইন করছেন, আমরা সাইন শেষ করে এখানে আসছি সোয়া বারোটায়, আইসা শুনি যে বারোটায় কাজ শেষ। এখন বারোটা যদি কাজ শেষ হয়, আমি তো আবার শরীয়তপুর থেকে কালকে কি আমার পক্ষে আসা সম্ভব? হ্যাঁ, আমরা কথা বলছি, এখানে পুলিশ ভাই আছে, সেনাবাহিনীর ভাই আছে,
ওনারা বলতে দেয় না, ওনারা বলতে
তারা উপর থেকে কোনো অফিসারই আনতে পারতেছে না।
ওনারা বলছে যে হ্যাঁ, ওনারা কোনো অফিসার দায়িত্বশীল কোনো কর্মকর্তা আমাদের সাথে কথা বলে নাই।
ওনারা হেলাফেলা করতেছে। একটা দায়িত্বশীল অফিসার বের হয়েছে, উনি বলে যে একজন দায়িত্বশীল অফিসার বের হয়েছে, পুলিশ ভাই আমাদেরকে দেখা দিয়েছে উনি দায়িত্বশীল, ওনাকে বলাতে বলে আমি দায়িত্বে নেই। এটা কোনো কথা হইলো?
অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে কি, আমরা যখন ল মিনিস্ট্রিতে গেছি ওইখানে আমাদের কাগজগুলো মানে একটা কারণে আটকায় ছিল। আমরা আমাদের অ্যাকচুয়ালি বারোটা বাজে এখানে ঢুকতে হয়, তো সাড়ে এগারোটা বাজে আমাদের কাজ শেষ হওয়ার কথা, কিন্তু ওইখানের যে মেইন যে দায়িত্বে আছে উনি নাকি উপদেষ্টার কাছে গিয়েছিল, তো সেই জন্য আমাদের কাগজগুলো আটকে ছিল। এরপর আমরা এখানে আস্তে আস্তে দেরি হয়েছে এই কারণে।
এইখানে যে যেই একটা টাইম ডিউটি করে, এই ডিউটির পরে যে অফিস বন্ধ, এটা একটা নোটিশ লাগাইতে হবে কয় ঘন্টা ডিউটি করবে, ওই কয় ঘন্টা নোটিশে থাকবে, আমরা দেখবো, আমরা দেখে যদি দেখি বন্ধ আমরা চলে যাবো। আমরা
সরকারি কর্মকর্তারা সরকারি অফিস টাইম অফিস করবে, দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, চারটা পর্যন্ত অফিস করবে। এখানে একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দুই ঘন্টা ডিউটি হয় কিভাবে?
এই ভাই দেখেন ওদেরকে ঢুকতে দিতেছে, কিন্তু আমাদেরকে ঢুকতে দিতেছে না।
আর ওটা বিশেষ শ্রেণীর মানুষদেরকে ঢুকতে দেয়, ওই অমুকে এসে ফোন দেয়, ওনারা ঢুকতে দেয়, আমরা আমজনতার কোনো দাম নাই।
ভিতর থেকে ভিতর থেকে এক লোক এসে আমাকে অফার দিছে যে তিনশো টাকা দিলে, ভিতর থেকে এক লোক এসে অফার দিছে তিনশো টাকা দিলে উনি আমাকে এটা টোকেন দিবে, আমি ঢুকতে পারবো।
না, এটা নাই না, এটা চায় নাই। হ্যাঁ,
এটা কোনো কথা?
টাকার মাধ্যমে হবে আর কি, তিনশো টাকা।
মানে সরাসরি আমরা কথা বলতে পারতেছি না।
এই ছাত্র জনতা যেই যুদ্ধ করলো, যেই স্বাধীনতার জন্য, এই স্বাধীনতা কি হইলো?
তারপর দায়িত্বশীল লোকেরা বাড়িতেছে, দায়িত্বশীল লোকেদেরকে আমরা বলতেছি যে এটা কি করবেন আপনারা, তারা কোনো আমাদের কোনো কথাই আমলে নেয় না, আমাদের কোনো কথাই তারা লয় না,
আমরা আমাদেরকে বড় কোনো কর্মকর্তার সাথে কথা বলতে দিতেছে না, তারা
দেখা করতেও দিচ্ছে না।
দেখা করতেও দিচ্ছে না।
দেখো কথা দিচ্ছে না। আমরা কি বড় কোনো কর্মকর্তার সাথে কথা বলতে পারবো? আমরা পারবো কি না? আমরাও পারবো না। মানে ওনারা জমিদার, আমরা হচ্ছি গোলাম, আমরা গোলাম, ওনারা জমিদার, কিন্তু দিন শেষে আমাদের টাকা দিয়ে কিন্তু ওনারা চলতেছে, ওনাদের বেতন দেওয়া হইতেছে।
গোলাম।
আচ্ছা, আপনাদের আপনাদের কি দুই ঘন্টা ডিউটি থাকে?
আপনাদের কথা বলি নাই, যে অফিসারগুলো আছে দিন শেষে আমাদের সাধারণ মানুষের টাকা দিয়ে ওনারা বেতন পাইতেছে।
মাত্র দুই ঘন্টা? আপনাদের ডিউটি কয় ঘন্টা স্যার? আপনাদের ডিউটি কয় ঘন্টা হয়?
এখন আমরা যদি না ঢুকতে পারি, আমরা না ঢুকতে পারলে কেউ ঢুকতে পারবে না, বাড়িতে পারবো না, শেষ।
আপনি তো আমাদের কথাগুলো নিলেন, এখন ভিতরে যায় ওনাদের কথাগুলো একটু নেন, যান।
একটু খুলেন তো। আমরা না ঢুকতে পারলে কেউ ঢুকতে পারবো না, বেরোতে পারবো না, শেষ। আমরা দাঁড়িয়ে থাকি।
আর অনেকে আছে ঢুকতেছে এখান থেকে আবার।